টিভি দেখতেছি।
টিভি দেখতেছো?
হুম, তাহলে আমি কি করব?
কি করবা মানে? আমার সাথে ঘরের কাজে হেল্প করবা?
বুঝলাম না, আমি তো বাইরে থেকে কাজ করে আসছি, ঘরে কাজ করার কাম কি আমার? এটা তুমি করবা?
দেখো, তোমার এসব কাজকর্ম আমার একদম সহ্য হচ্ছে না। আমি সারাদিন কাজ করবো আর তুমি ঘরে বসে বসে টিভি দেখবা?
সারাদিন তো খাটাখাটনি করে আসছি আমি, এখন ঘরে বসে টিভি দেখতেছি, একটু রিল্যাক্স হচ্ছি, তাও শান্তি দিবা না তুমি আমাকে? কি কাজ করতে হবে? চলো সব কাজ করবো, আসো চলো।
এই থামো, তুমি কাকে রাগ দেখাচ্ছ? করা লাগবে না তোমার কাজ। তোমার সাথে ডেইলি ডেইলি ঝগড়া করে এভাবে থাকতে পারবো না। আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
কি তুমি বাপের বাড়ি যাবা? বাপের বাড়ি যাওয়ার ভয় দেখাও আমারে? যাও তুমি এখনই বাপের বাসায় যাও, তোমারে লাগবো না।
ভাইয়া শোন, ইম্পসিবল, কোনোভাবেই ওর সাথে এভাবে থাকা সম্ভব না।
হ্যাঁ বুঝলাম, কিন্তু প্রবলেমটা কি হয়েছে সেটা তো বল আপু আমারে।
আচ্ছা তাহলে শোন, সবই তো শুনলি, এখন বল এভাবে কি চলা সম্ভব?
এভাবে তো চলা সম্ভব না। আচ্ছা আপু, এখন চাচ্ছিসটা কি? তোর মন কি চাই সেটা আমাকে বল।
আমি ওর সাথে আর থাকতে চাই না, কোনোভাবেই না। তাহলে কি করব বল?
তাহলে এক কাজ কর, ওকে ডিভোর্স দিয়ে দে, তাইলেই তো হয়ে যায়।
শোন, ও বেঁচে থাকতে কখনোই আমাকে ছাড়বে না। ওকে কিভাবে মেরে ফেলা যায় সেই প্ল্যানটা আমাকে দে, কিন্তু দোষটা যেন আমার ঘাড়ে না পড়ে।
হুম, আচ্ছা ঠিক আছে, কি বলি সেটা শোন। ওকে আমি একটা ওষুধ দেব, এই ওষুধটা ওরে খাওয়াবি, খাওয়ার এক মাস পরে ও মারা যাবে।
তাই নাকি? কি ওষুধ?
আছে ওষুধ, আমি তোকে দেব, তবে হ্যাঁ একটা শর্ত আছে।
কি শর্ত আবার?
ও এক মাস পরে মারা যাবে, এই এক মাস ওর সাথে ভালো ব্যবহার করতে হবে, প্রচন্ড ভালো ব্যবহার করতে হবে।
এক মাস কষ্ট করে যদি সারা জীবনের জন্য ভালো থাকা যায় তাহলে তো খুবই ভালো কথা।
ঠিক আছে আপু, এখন তুই চল, যে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর আমি যে ওষুধটা দিব এটা নিয়ে ওকে খাওয়াই দিবি, ব্যাস।
এই শুনছো, তুমি এখনো রাগ করে আছো? কিছু খাবা? আচ্ছা থাকো, তোমার জন্য এক গ্লাস কোক নিয়ে আসি। বাবু নাও, কোকটা খাও।
কি ব্যাপার, হঠাৎ এত পাল্টে গেল? এত ভালো ব্যবহার তো কখনোই দেখি নাই।
বাবু নাও, কোকটা খাও।
বাপের বাড়ি যেয়ে মনে হয় শিক্ষা হয়ে গেছে,
বললাম তো সরি, আর কত রাগ করে থাকবা?
এত করে যেতে বলতেছে, যাক বাড়াবাড়ি না করে খেয়ে নেই।
না না, আমি খাবো না, তুমি তো জানো আমি ডায়েটে আছি, তুমিই খাও। এই তো মনে হচ্ছে ওষুধটা কাজ করেছে। বাবু, আর মাত্র এক মাস, তারপরে তুই এখন না আমাদের আর ঝগড়া হয় না। ওকে ছাড়া আমি বাঁচবো না। এখন কি করব বল? আরও ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে? আরে ভালো হয়ে গেছে সেটা তো খুবই ভালো কথা। এখন সমস্যা কি? সুখে শান্তিতে থাক, একসাথে সংসার কর, সেটাই তো ভালো, তাই না?
কিন্তু শোন, তুই তো ওকে মারার জন্য একটা মেডিসিন দিয়েছিলি, কিন্তু আমি চাই না ও পৃথিবী থেকে হারিয়ে যাক। তুই তো বলছিলি ও এক মাস বাঁচবে, কিন্তু এক মাসের তো আর বেশি দিন বাকি নাই। ভাইয়া তুই কিছু একটা কর, ওকে ছাড়া আমি বাঁচবো না।
আরে আপু ভয় নেই, ওর কিচ্ছু হবে না। ওকে যেটা দিয়েছিলাম ওইটা ঘুমের ওষুধ ছিল।
হে আল্লাহ, সবই তোমার রহমত।
আর তুই যে বলতেছিস ও ভালো হয়ে গেছে, ও ভালো হয় নাই, ভালো হয়েছিস তুই। এই জন্যই তোদের আর ঝগড়া বাঁধে না। শোন, একটা মানুষ যদি ভালো থাকে তার সাথে আর একটা মানুষের কখনো ঝগড়া বাঁধে না। আপু তুই যেদিন প্রথমে ওকে মারার প্ল্যান করতেছিলি তখনই আমি বুঝতে পারছিলাম যে দোষ ওর না, দোষ তোর।
হ্যাঁ রে ভাইয়া, তুই ঠিকই বলেছিস, আমি আমার ভুল বুঝতে পেরেছি। একজনের মাথা গরম থাকলে আরেকজনের একটু ঠান্ডা থাকা উচিত। এরকম আর হবে না, প্রমিস। আচ্ছা ভাইয়া, গেলাম।